আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel ইলেকট্রনিক্স অ্যান্ড সাউন্ডের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ট্রান্সফরমার এবং এটা ডাবল তারে পেঁচানো। তো এই যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন, এটা আসলে একটা হেভি ব্যাটারি চার্জার ট্রান্সফরমার এবং এটাতে ব্যবহার করা হয়েছে কিন্তু অ্যালুমিনিয়ামের তার। পুরাতন যে আপনার ইউপিএস এর যে ট্রান্সফরমার একটু মোটা ধরনের তার থাকে এবং অন্য অন্য যে অ্যালুমিনিয়ামের তার থাকে, এই পুরাতন তার দিয়ে এই ট্রান্সফরমারটা তৈরি করা হয়েছে। এবং এইটা দেখতে পাচ্ছেন, দেখতে তামার মতো হলেও এটা কিন্তু আসলে তামা না, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের তার। তো এদের তার দিয়ে দেখতে পাচ্ছেন এখানে 17 নম্বর তার। তো এই 17 নম্বর তারকে ডাবল করে পেঁচিয়ে এখানে এম্পিয়ারটা বেশি করা হয়েছে। তো এটাকে আমি আপনাদেরকে মেপে দেখাবো যে, এবং এই যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফরমারটি হচ্ছে, এটা হচ্ছে কমন, মানে একটা তার ডাইরেক্ট ঢুকবে। আর এই যে দুটো তার দেখছেন, এই দুটো তার হচ্ছে ফেজ, মানে এটাই দিলে বেশি ভোল্ট, এটাই দিলে তার থেকে আরো বেশি ভোল্ট, মানে এটা দিলে স্টার্টিং, এটা দিয়ে আরো বেশি ভোল্ট বা অ্যাম্পিয়ার, চার্জের অ্যাম্পিয়ার বাড়ানোর জন্য দুটো লুপ করা হয়েছে। তো আজকে আমি আপনাদেরকে এটা মেপে দেখাবো যে দেখুন, এটা 12 ভোল্ট ব্যাটারি চার্জের জন্য কত ভোল্ট রাখলে এটার চার্জিং ভালো হয় এবং গ্রাফিটি ভালো ওঠে, সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তো আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, তাতে করে আমি যখন আমার চ্যানেলে ভিডিও আপলোড দিব তখন নোটিফিকেশন চলে যাবে, আপনি খুব সহজেই কিন্তু দেখে নিতে পারবেন। আর এই রিলেটেড কিন্তু অনেক ভিডিও চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারেন, আপনাদের উপকার হতেও পারে। তো এর জন্য কি করতে হবে, আমি একটা সিরিজ কট নিয়েছি বন্ধুরা। দেখুন, এখন এখানে এই যে কমন ছিল, এখানে একটা তার ডিরেক্টলি আমি লাগিয়ে দিলাম। আর এই যে 1 নাম্বার এম্পিয়ারের জন্য এটা। তো প্রথমে আপনাদেরকে বলে নিই বন্ধুরা, আপনারা যখন একটা ব্যাটারি চার্জার তৈরি করবেন অবশ্যই 14.5 ভোল্ট আপনার ব্যাটারি চার্জিং আউটপুট এসি রাখবেন। তো এটাকে আমি কারেন্টের লাইন দিয়ে দিলাম। তো এখন আপনাদেরকে আমি মেপে দেখাবো যে আমার এটা আসলে আউটপুট কত ভোল্ট এখন আছে। এটা 14.5-এর আশপাশে থাকে। তারপর দেখি এখন কত আছে। সরি, আমি ডিসিতে সিলেক্ট করে নিয়েছি, আমার তো এসিতে করতে হবে। দেখুন, 14 দশমিক এই মুহূর্তে 92 ভোল্ট, 82 ভোল্ট আছে, 14.5-এর একটু বেশি আছে। দেখা যাচ্ছে এখন কারেন্টের ভোল্টেজটা একটু বেশি হওয়ার কারণে এটা হতে পারে। তো এখন আমি কারেন্টের ভোল্টেজটা দেখি কত ভোল্ট আছে। দেখি এখন 237 ভোল্ট এখন কারেন্টে আছে, এজন্য একটু আউটপুটটা বেশি মনে হচ্ছে। তো এবার আপনাদেরকে একটা জিনিস দেখাই যে 1 নম্বরে তো এত ভোল্ট আসলো, 2 নম্বরে কত ভোল্ট আমাদের আসবে বা আইছে সেটাও আপনাদের একটু মেপে দেখায়, সেক্ষেত্রে আপনাদেরও সুবিধা হবে। তো আমি এটাকে লাইন চেঞ্জ করে নিলাম।
15.38 ভোল্ট। এখন একটু ভোল্টেজটা আসলে বেশি দেখাচ্ছে, কারেন্টের ভোল্টেজটা পারফেক্ট আর সেজন্য, কিন্তু সবসময় তো ভোল্টেজ পারফেক্ট থাকে না, যার কারণে একটু বেশি ভোল্টেজ দেখাচ্ছে। তো এই হচ্ছে বিষয়, যদি আমার কখনো বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারি চার্জ দিতে হয়, করতে হয় সেক্ষেত্রে। তো এই যে ট্রান্সফরমারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফরমারটা আমি আমার দ্বিতীয় যে চ্যানেল, নতুন চ্যানেলে আপলোড দিয়েছি, এটা তৈরি করার ভিডিও ডেসক্রিপশনে আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে কিন্তু এই ট্রান্সফরমারটির ভিডিও আপনারা দেখে নিতে পারেন এবং এই অনুযায়ী যদি তৈরি করেন অবশ্যই আপনাদের ট্রান্সফরমারটি সুন্দর হবে এবং আপনারা যথাযথ কাজ এটা দিয়ে চালাতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ছোট্ট ভিডিও। তো যারা যারা কষ্ট করে দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলতেছি, এই ট্রান্সফরমারটা তৈরি করার যে ভিডিও, সেই ভিডিওটা আমি আমার সেকেন্ড চ্যানেলে বা দ্বিতীয় চ্যানেলে আপলোড করেছি। আপনারা ডেসক্রিপশন থেকে এটা লিঙ্কতে ক্লিক করে আপনারা চাইলে কিন্তু ভিডিওটা দেখে নিতে পারেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।